হে বঙ্গবাসী, চ্যাঙ্গা তো আমি চ্যাঙ্গা। আর তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতে পেরেছো আজকে কোনো roasting ভিডিও নয়। থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতে পেরেছো আজকে কোনো roasting কথা নয়, roasting ভিডিও নয়। আর ছোট্ট করে একটা ক্লিপ দেখাবো ভিডিওর, সেই ভিডিওতে কী বলতে চাইছে দেখো, তারপর কথাটা বলবো, ঠিক আছে? তো চলো আগে ভিডিও দেখে নিই।
মানে পৃথিবীতে সবাই এসছে যখন সবাইকে যেতে হবে, কিন্তু তাও মানে এখন থেকে আমার ওটা ভেবে কেমন লাগে, মানে আমাদের পরিবারটা এখন কেমন আছে, তখন হয়তো অন্যরকম হয়ে যাবে, একটা যুগের শেষ হয়ে যাবে। বলতে গেলে ঠাকুরদাদা এখনো চোখে দেখে না ঠিক কথাই, কিন্তু ঠাকুরদাদাই হেড বাড়ির, মানে বট গাছ বলতে পারেন।
হ্যাঁ, তো সবাই দেখছো দাদা কী বলতে চাইছে বা কী বলছে। হ্যাঁ, সব মানুষ সবসময় সমান থাকে না, বাবা হোক দাদা হোক বাড়িতে যেই বা বড় হোক থাকবে, তা তারাই গার্জেন বা খুঁটির মতো থাকে, সেটা সবাইকে মেনে নিতে হবে। সেটা না মানলেই কিন্তু কষ্ট। দাদা বলতে চাইছে তোমরা সে কী বুঝতে পেরেছো বা কী হয়েছে দাদা এই 12 দিন আগেকার ভিডিওটা, দাদার 12 দিন আগে দাদা কী বলেছে আর না বলেছে সেটা তোমাদের ধরে দেখালাম বা একটু ক্লিপ শর্ট নিয়ে তোমাদের দেখালাম। তো এই দাদুকে আমি 3 বছর আগে দেখেছি, এই দাদুকে আমি 3 বছর আগে দেখেছি একটা ছোট্ট ব্লগ বা tradiswad কিচেনে দাদু প্রথম আসে। এখন তো আসতে পারতো না দাদু, যথেষ্ট 3 বছর ধরে চোখে দেখতে পায় না। তো 3 বছর আগেকার একটা ক্লিপ আছে, তো ক্লিপটা দেখে নেবো চলো দাদু কী বলতে চাইছে বা কী করছে।
রান্না দেখেনি। তো আপনারা অনেকে ঠাকুরদাদাকে দেখতে চেয়েছিলেন, তো আজ আপনাদের সাথে ঠাকুরদাদা পরিচয় করে দেবো। এই যে আমার ঠাকুরদাদা, তো এখন চোখে দেখতে পান না,
হ্যাঁ, এইটাই ঠাকুরদা, এইটাই tradiswader thakurda বা তনু বা অতনু বা শানু, এদের ঠাকুরদা, ঠিক আছে। এটা 3 বছর আগে দাদুকে প্রথম এরা এই ভিডিওতে লঞ্চ করে বা দেখায়। তো 3 বছর আগে কিন্তু দাদু চোখে দেখতে পেতো না, কিন্তু এখনও মরার আগে, মৃত হওয়ার আগে তখনও চোখে দেখতে পেতো না। 3 বছর ধরে না দেখে থাকতো সেই মানুষটা। তাই দেখাবার মাত্র এটা কিছু নয়, তোমাদের শুধু একটা খবর দেওয়ার জন্য যে tradiswader যে দাদু বা ঠাকুরদা থাকতো, সেই ঠাকুরদা মানে কালকে খবর এসেছে tradiswad চ্যানেল থেকে যে সে ঠাকুরদা আর নেই। তো সেটাই তোমাদের জানাবার, যারা দেখোনি বা জানো না সেটা তাদের জানাবার জন্য। তো 3 বছর আগে ভিডিও দেখালাম, তো চলো পরের ভিডিও দেখি আরও কী আছে।
আগে যখন চোখে দেখতে পেতেন তখন সারাদিন কাজের মধ্যে থাকতেন, সারাদিন কাজ করতেন। আর একটা কথা বলি, আমি যখন ছোট ছিলাম, যখন ওই 3-4-এ পড়তাম, তখন আমার ঠাকুরদাদাই আমাকে ঘাড়ে করে স্কুলে নিয়ে যেত। তার আগে আমার পিসি নিয়ে যেত, ছোট পিসি।
হ্যাঁ, নাতিদের কাছে দাদুর কিছুই থাকে না, দাদুর নাতিদের কাছে কিছুই থাকে না, একমাত্র সেই স্মৃতি থেকে যায়। তাতে tradiswader দাদু হোক আর বা আমার নিজের দাদু হোক বা যারা দেখছো তাদের দাদু হোক, সেই স্মৃতিটা থেকে যাবে। সেই স্মৃতিগুলাই মনে রাখবে যে দাদু কী করতো, আমাকে নিয়ে কোথায় যেত বা কোথায় কাঁধে নিয়ে যেত বা মেলায় যেত বা কোথায় যেত, সেটাই স্মৃতি, স্মৃতি বলে থেকে যাবে দাদু। সেই স্মৃতির যা থাকবে সে জানে, যা দাদু নাই সেও জানে, আর যাদের আছে তারা অবশ্যই সেই স্মৃতিটা অর্জন করো, যাতে পরে ভাবনা চিন্তা করতে পারো যে দাদু আমাকে নিয়ে এই এই করতো। তো চলো পরে আবার দেখি আর কি বলতে চাইছে। তো চলো নেক্সট ভিডিও।
100 পার্সেন্ট।
আমার সব কিছু বাড়িতে হবে।
হ্যাঁ, তোমরা বলবে যে এই ভিডিওটা কী জন্য দেখাচ্ছে, এই ভিডিওটা কী জন্য দেখাচ্ছে। এই ভিডিওটা দেখার মাত্র একটাই কারণ যে মানুষের ছেলে হবে, বউ হবে, সবাই হবে, নাতি হবে, সবাই হবে, কিন্তু একমাত্র সাথ দেবে যে ওয়াইফ। তাই বলি সবাইকেই, যারা মদ খেয়ে মারধর করো বা মেয়ে বউকে সম্মান দিও না, তা অবশ্যই সম্মান দেবে। কেন লাস্ট অবধি বন্ধু যদি কেউ থাকে, লাস্ট অবধি যদি মানুষের বন্ধু যদি কেউ থাকে, সে হচ্ছে ওয়াইফ। ওয়াইফকে ঠিক রাখো। হ্যাঁ জানো, এই দাদুরই ওয়াইফ এই হচ্ছে ছবিরানি, কেন এর নামটা আমি জানি তাই বললাম, ঠিক আছে। এর ব্লগ বা ভিডিও আমি দেখি, তো সবারই ক্ষেত্রে ওয়াইফই লাস্ট খুঁটি বা লাস্ট ছাতার মতো লাঠির মতো থাকবে। তাই বলবো ওয়াইফকে মারধর করো না, সম্মান দাও বা সময় দাও, কেন এই মানে তোমাকে লাস্ট অবধি দেখবে, ঠিক আছে। এইটা দেখার জন্যই বা বোঝার জন্য এই ভিডিওটা আমি দেখেছি।
সোনা বাবা, ওটা আমার সোনা বাবা। ভালো ঘুমাচ্ছে দাদার কোলে?
হ্যাঁ, দেখো।
বড় বাবার কোলে ঘুমো হচ্ছে নাকি?
হ্যাঁ, একটু ইয়ে না ঠিকঠাক দেখো।
হ্যাঁ, এইটাই 12 দিন আগে এই ভিডিওটি এসেছিলো, 12 বা 13 দিন আগে এই ভিডিওটি এসেছিলো যে তার নাতির ছেলেকে কুলে নিয়ে সে এই কথাগুলো বলেছিল। 12 দিন আগে মানুষটা ঠিক ছিল বা ভালো ছিল, তো হঠাৎ কী হলো জানি না, কাল পরশু খবর এসেছে, কালকে খবর এসেছে যে tradiswad দাদু তা মারা গেছে বা ঠাকুরদা নেই। তাই এই ভিডিওটি করলাম আমি, কারণ আগে ফুড চ্যানেল করতাম, হ্যাঁ, তারপরে roasting করতাম, হ্যাঁ, কিছুতে কিছু ভিউস আসতো না, আমার মানুষ পছন্দ করতো না, যাই হোক ভালো হতো না নিশ্চয়ই, বা ভালো হয় না বলে পছন্দ করে না। আমি কাউকে কিছু দোষ দিই না, ইউটিউবকেও দোষ দিই না যে আমার ভিডিও কাউকে পাঠাই না, নিশ্চয়ই আমার কিছু কোনো জায়গায় কমতি আছে। তো এই ভিডিও যদি দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, আমি এরকম ভিডিও দিতে থাকবো। আর একটা কথা, আমি roasting করতাম, আমার roasting করতে ভালো লাগছে না, তো roasting করতে আমার কেমন লাগছে তো আপনারাই বলে দেবেন যে আমি কী ভিডিও করব, তাতে আপনারা দেখবেন বা ভালো লাগে বা আমার কোন জায়গায় কমতি বা খারাপ সেটা আপনারা বলে দিন, তাহলে আমি সেই ভিডিও করতে পারি। কারণ আমার ইচ্ছা আছে অনেক ভিডিও করা, ঠিক আছে। আপনাদের ভালো ভালো জায়গাতে, আমি একটা গ্রামের সাধারণ ছেলে, তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন যে আমি কী ধরনের ভিডিও করলে ভালো হয়। তো আপনারাই বলুন কী ধরনের ভিডিও করলে ভালো হয়। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, আর অপেক্ষা করছি তোমাদের কমেন্টের আশায়। তো চলো টাটা, বাই বাই।